আপনারা এই যে দেখেন, ঠিক আছে, সবগুলা কবুতর কিন্তু রাত হয়ে গেছে, একদম অন্ধকার চারি সাইডে, দেখছেন? এখন বাইরে খাওয়া দাওয়া খাইতেছে, দেখছেন সবাই। এভাবে কি সব কবুতরই মনে করেন আপনার কি করে আপনার গায়ে আইসা বসে একটা একটা করে?
যারা যারা বেশি ভালোবাসে তারা আসে, যারা ভালোবাসে না তারা আসে না।
আচ্ছা, এই যে এই যে দেখছেন, এই যে দেখেন, দেখছেন ভাই ডাকতেছে, সব কবুতর কিভাবে ভাই যেদিকে যাইতেছে ওইদিকে চলে যাইতেছে, দেখছেন? এই যে দেখেন সবাই একসাথে মনে হয় যেন প্রত্যেকটা কবুতর ভাইয়ের সামনে আইসা দাঁড়ায় গেল। এই যে দেখেন, দেখছেন? আরেকজন দেখেন কি করতেছে।
আমার আরেকটা
এই কবুতরটা কিন্তু অনেক সুন্দর, দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, তার ছেলে, তার ছোট্ট ছেলে কত সুন্দর কবুতর গুলাকে খাওয়াইতেছে, দেখছেন? তো রাত্রেবেলা কোনো কবুতর এদিকে ওইদিকে উড়ে যায় না, উড়ে গেলে আবার চলে আসে না।
ঘুরে গেলে আবার চলে আসে।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? দর্শকবৃন্দ, আমরা এখন এমন একটা লফটে আসছি যে লফটটা নর্মাল লফটের মতো না, একদমই আলাদা একটা লফট। কারণ হচ্ছে এইখানে সবগুলা কবুতর উনাদের আসলে যে কবুতর পালে সে যেদিকে যায় সেদিকেই যায়, ঠিক আছে? যেমন দেখেন আপনারা এই যে দেখেন, ঠিক আছে, সবগুলা কবুতর কিন্তু রাত হয়ে গেছে, একদম অন্ধকার চারি সাইডে, দেখছেন? এখন বাইরে খাওয়া দাওয়া খাইতেছে, দেখছেন সবাই খাওয়া দাওয়া করতেছে। এবং এখানে আসলে অনেক ধরনের কবুতর আছে, এখানে গিরিবাজ কবুতর আছে, ঠিক আছে, তারপরে হচ্ছে আপনার এই ফ্যান্সি কবুতর আছে। এই যে দেখেন এখানে আমরা একটা লক্ষা কবুতর দেখতেছি, তারপরে কোকা কবুতর আছে, চিলা টাইপের কবুতর আছে, তার মানে বিভিন্ন ধরনের কবুতর আছে, এত তার মানে বিভিন্ন প্রজাতির কবুতর। তো এই বিভিন্ন প্রজাতির কবুতর গুলা পালতেছে উনি মূলত। এই হচ্ছে খোপে, ঠিক আছে, এই যে খোপে দেখছেন। এখন আপনাদেরকে মজার জিনিসটা দেখাবো যে আপনার এই কবুতর গুলা যে পালে ওই ভাইয়া যখনই এখানে আসবে সাথে সাথে ওনার পিছে পিছে সব কবুতর আইসা পড়বে, ঠিক আছে? এই কবুতর গুলো হচ্ছে এই ভাইয়ার কবুতর, ঠিক আছে? আপনাদেরকে দেখাই যে এই ভাইয়া ভিতরে ঢুকবে আস্তে আস্তে, দেখেন সব কবুতর ভিতরে ঢুকে যাবে, ঠিক আছে? এই যে দেখেন, ঠিক আছে, সব কবুতর ভিতরে ঢুকে যাবে।
আয় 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 আয়।
এখন মনে হয় সবগুলোর পানি পিপাসা লাগছে, সব এখন পানি খাচ্ছে। পানিটা খাওয়া শেষ হলে আপনাদেরকে দেখাইতে পারবো আমি জিনিসটা, ওই সিনটা যে কিভাবে মনে করেন ভাই মনে করেন যেদিকে যায় সেদিকে চলে যায় কবুতর। তো ভাইয়া সাধারণত কবুতরকে খাওয়ান কোন টাইমে আপনি?
আমি খাওয়াই চারটার থেকে, বিকেল চারটা।
বিকাল চারটা থেকে। আচ্ছা আচ্ছা, আর সব সময় বিকাল চারটা?
হ্যাঁ, মানে
আর যদি কখনো সময় না পান
সময় না পেলে ওই যে রাত্রিবেলা এসে খাওয়াতে হয়,
রাত্রেবেলা কি এভাবে ছেড়েই খাওয়ান?
এইভাবে ছেড়ে খাওয়াই।
তো রাত্রেবেলা কোনো কবুতর এদিকে ওইদিকে উড়ে যায় না, উড়ে গেলে আবার চলে আসে না?
ঘুরে গেলে আবার চলে আসে।
আচ্ছা, তো এইখানে তো আপনার তো সব কবুতর খোপেই পালেন না ভাইয়া?
সব কবুতর খোপেই পালে উনি, ঠিক আছে। তো এই সারাক্ষণ কি এগুলা খোপে আটকাই থাকে?
সবসময় খুব আটকে।
এই যে দেখেন পানি খাওয়া হয়ে গেছে, ঠিক আছে, ভাইও ভিতরে ঢুকছে, সব ভিতরে ঢুকে গেছে, দেখছেন? সবগুলা ভিতরে ঢুকে গেছে, দেখেন। এই যে দেখেন, দেখছেন ভাই ডাকতেছে, সব কবুতর কিভাবে ভাই যেদিকে যাইতেছে ওইদিকে চলে যাইতেছে, দেখছেন? এই যে দেখেন সবাই একসাথে মনে হয় যেন প্রত্যেকটা কবুতর ভাইয়ের সামনে আইসা দাঁড়ায় গেল। এই যে দেখেন, দেখছেন? এই যে দেখেন ভাই মনে হয় হালকা করে খাবার দিতেছে কবুতর গুলাকে। তো আমরা আসলে কবুতর পালি, কবুতর রেস করি, কবুতর উড়াই, কিন্তু ভাই বিশ্বাস করেন এই যে মনে করেন দৃশ্যটা, কবুতরের এই যে মালিকের প্রতি যে ভালোবাসাটা, ঠিক আছে, এইটা আসলে না দেখলে বিশ্বাস করার মতো না। হ্যাঁ, আর এখানে আসলে মিশ্র জাতীয় কবুতর,
আয় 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 আয়।
ঠিক আছে। আচ্ছা ভাই, অনেকে তো গিরিবাজ কবুতর পালে, ঠিক আছে, বা অনেকে রেসার কবুতর পালে, তো আপনি এরকম মিশ্র টাইপের কবুতর কেন পালেন ভাই?
মানে রেসার কবুতরের প্রতি আমার এত ইয়ে নাই।
আচ্ছা, আপনারা তো আগ্রহ নাই,
হ্যাঁ, না, আমার এই গিরিবাজ কবুতরের প্রতি সবচেয়ে বেশি আগ্রহ,
গিরিবাজ কবুতরই আপনার বেশি ভালো লাগে।
ভালো লাগে।
তো এখানে গিরিবাজ ছাড়াও যে আমি দেখতেছি আবার ফেন্সি টেন্সিও আছে, এটা কিসের জন্য?
এগুলো সব হয়ে গেছে, মানে এগুলো কিনা কবুতর না, এমনি সব ধরা পড়েছে বা মাথায় হয়ে গেছে,
আচ্ছা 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 আচ্ছা, তার মানে এগুলা ভাইয়া আসলে কোথাও থেকে নিয়ে আসে না, একা একাই এগুলা ভাইয়ার বাসায় আসছে, যে কারণে মনে করেন ভাইয়া এদেরকে রেখে দিছে। হ্যাঁ, তো এই যে সারাদিন কি কবুতর গুলা যখন আটতে থাকেন না, এই খোপেই থাকে কবুতর?
সারাদিন কবুতর খুবই থাকে
তার মানে এই ঘরের মধ্যে ছাড়াও থাকে না।
না। ওই আমি আসার পরে কবুতরগুলো সব বাড়াই।
আচ্ছা, কতক্ষণের জন্য ছাড়েন আসলে কবুতর গুলাকে?
সকাল ইয়ের থেকে এই তিনটার থেকে একদম বারোটা পর্যন্ত ছাড়া থাকে রাত।
রাত বারোটা, দুপুর তিনটা থেকে রাত বারোটা পর্যন্ত কবুতর ছাড়া থাকে। তো খাবার কখন দেন আপনি কবুতর গুলাকে?
ওই দুপুরে দুপুরে দিয়ে
এই যে দেখেন একটা বাচ্চা অলরেডি ভাইয়ার কাঁধে এসে বসে আছে, ঠিক আছে, ভাইয়ার কাঁধে এসে কিভাবে বসে আছে দেখছেন?
পাঁচটার মধ্যে দিয়ে দিই খাবার।
তো এইভাবে কি সব কবুতরই মনে করেন আপনার কি করে আপনার গায়ে আইসা বসে একটা একটা করে?
যারা যারা বেশি ভালোবাসে তারা আসে, যারা ভালোবাসে না তারা আসে না।
আচ্ছা, এই যে এই যে দেখছেন, এই যে দেখেন আরো একটা এসে বসলো। তো কবুতরের সাথে মানুষের এই ভালোবাসাটা এখন আসলে আর দেখা যায় না। আরেকজনের আরেকজন দেখেন কি করতেছে, আরেকজন দেখেন কি করতেছে।
আমার আরেকটা ফেভারিট জিনিস আছে, আমি এসে দেখাচ্ছি আপনাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ দেখেন করতেছে কি, এই যে খাবারের পট রাখা আছে, খাবারের পট থেকে কত বুদ্ধি তার, সে খাবার কিভাবে বাইর করে খাইতেছে দেখেন, দেখছেন? খাবারের পট থেকে খাবার বের করে খাইতেছে। এই কবুতরটা কিন্তু অনেক সুন্দর, দেখেন।
কম বেশি প্রত্যেকটা কবুতরই অনেক সুন্দর। তো অনেকদিন পরে আসলে একটা লফ দেখে ভালো লাগলো। এখানে পাকিস্তানি কবুতর আছে, এখানে সিরাজি কবুতর আছে, তারপর হচ্ছে এখানে গিয়াসুল্লি কবুতর আছে। এই যে একটা গররা কবুতর দেখতেছি, খুব সুন্দর একটা গররা কবুতর, আপনারা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা গররা কবুতর। তার মানে কবুতরের যে আসলে কত ধরনের কবুতর আপনাদেরকে না দেখে বুঝাইতে পারবো না। এই যে দেখেন এইখানে আবার মনে করেন আপনার, এই যে দেখেন এখানে আবার একটা লক্ষা কবুতর ঘুরতেছে, দেখছেন কত সুন্দর একটা লক্ষা কবুতর। তার মানে সবাই সবার মতো ঘুরতেছে। আর সবচেয়ে মজার যে বিষয়টা সেটা হচ্ছে এখানকার কবুতর গুলা নাকি আপনার বিকাল দুপুর দুইটা থেকে রাত বারোটা পর্যন্ত ছাড়া থাকে। রাত বারোটার দিকে উনি সবগুলা কবুতরকে আসলে খাঁচায় রাখে। এই যে দেখেন একদম রাত হয়ে গেছে, তারপরে কবুতর বাইরে ঘোরাঘুরি করতেছে, দেখছেন? আর কবুতর কিন্তু একটা দুইটা না ভাই, অগণিত কবুতর, ঠিক আছে? এই যে দেখেন,
এটি মেন মেন কবুতর বাচ্চা।
আচ্ছা এই হচ্ছে মেন কবুতর বাজ, ঠিক আছে? ভাইয়ার, এটা কি ভাইয়ার ছেলে?
এটা এটা বড় ছেলে, এটা আমার ছোট ছেলে।
আচ্ছা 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 আচ্ছা, ওরা দুজনে কি কবুতর ভালোবাসে?
এটা আমার ছোট ছেলে। কবুতর ভালোবাসা মানে ছোট ছেলে। হ্যাঁ, বড় ছেলেরা এমনি খেলাধুলা নিয়ে ব্যস্ত।
আচ্ছা এই যে দেখেন, ঠিক আছে, তার ছেলে, তার ছোট্ট ছেলে কত সুন্দর কবুতর গুলাকে খাওয়াইতেছে, দেখছেন? তো আসলে মূল কথা হচ্ছে ভালোবাসাটা, ঠিক আছে? ছেলে ভালোবাসতেছে কবুতরকে, ঠিক আছে, বাবা তো আগে থেকেই ভালোবাসতো। এভাবে আসলে আপনার প্রথমে বাবা, তারপরে ছেলে। আপনার বাসায় কি আরো কেউ ভালোবাসতো কবুতর ভাই? আপনার আপনার বাবা বা আপনার বড় ভাই এরকম কেউ কি ভালোবাসতো?
আমার আমার বড় ভাই সাইজ আছে, সে বেশ করতে পারে, উই আমার কবুতর পোষা শিখে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। এই যে দেখেন কবুতরকে খাবার দিবে ভাইয়ার ছেলে, এই যে কবুতরকে খাবার দিবে, দেখছেন? খাবার দেওয়ার জন্য এসে বসছে। কত সুন্দর বাচ্চা ছেলে খাবার। ও কি খাবার দেয় নাকি প্রত্যেকদিন?
প্রত্যেকদিন এসে খাওয়া।
প্রত্যেকদিন এসে খাবার দেয় না? মাশাল্লাহ মাশাল্লাহ। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।